কাতলা মাছের রেজালা বানাবো, তার জন্য এখানে পাঁচ পিস কাতলা মাছ নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো, আর কিছু দেবো না। লবণ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে পাতিলেবুর রসও দেবে, কিন্তু যেহেতু টক দই দেবো তাই পাতিলেবুটাকে অ্যাড করলাম না। এইভাবে নুন হলুদ মাখিয়ে মাছটাকে পাঁচ মিনিট রেখে দেবো। কড়াই এরকম একটু জল দিয়ে দেবো অল্প করে, জলটা অল্পই দেবো। আর এখানে এক বাটি পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দেবো। তা রেজালা করলে প্রথমে পেঁয়াজটাকে সেদ্ধ করে নিতে হবে। তা এইভাবে পেঁয়াজটাকে একটু সেদ্ধ করে নেব। পেঁয়াজটা পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার এটা একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। তারপর মিক্সিতে মিহি করে পেস্ট করে রেজালার মশলাগুলো সব রেডি করে নিয়েছি। মেন মূল মশলা হচ্ছে এটা। এটার মধ্যে আছে এক চামচ পোস্ত, তিন চামচ চারমগজ আর সাত আটটা কাজু বাদাম দিয়ে পেস্ট করে রেখেছি। আর এখানে আছে সে সেদ্ধ করা পেঁয়াজটা পেস্ট করেছি। এখানে টক দই ফেটিয়ে রেখেছি চার চামচ। আর এখানে গোটা গরম মশলা বলতে দারুচিনি চার টুকরো, চারটে লবঙ্গ, চারটে এলাচ মুখ ফাটিয়ে রেখেছি। আর এখানে গোটা জিরে আছে, শুকনো লঙ্কা, আর এখানে আছে গোলমরিচ পাউডার। এবার কড়াই বসিয়েছি একটা, কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। এবার একটু তেলটা গরম হতে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এবার মাছগুলোর ওপিঠটা উল্টে নেব। একটু একটু হালকা বাদামি করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেবো। তার জন্য এখানে আছে চার পাঁচটা শুকনো লঙ্কা, চার টুকরো দারুচিনি, গোটা জিরে, চারটে লবঙ্গ আর চারটে এলাচ। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এখানে পেস্ট করা পেঁয়াজটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দেবো, দু চামচ দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আর পেঁয়াজ। এবার এখানে আমি দিয়ে দেবো মশলাটা, যে মূল মশলাটা আমি করেছিলাম রেজালার জন্য, এই মশলাটা দিয়ে দেবো এখানে।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা একটু মিডিয়াম আঁচে করতে হবে, হাই আঁচে করলে হবে না। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর গোলমরিচ পাউডার দেব আর চিনি দেব। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে দুটো কাঁচা লঙ্কা চেরাও দিতে পারেন, তা আমার কাছে এখন ছিল না তাই আমি দিলাম না। এইভাবে খুব ভালো করে কষিয়ে নেবো। দেখুন এখান থেকে একটা মশলা থেকে তেল ছাড়তে থাকবে, যতক্ষণ না আসবে ততক্ষণ এভাবে নাড়তেই থাকবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে টক দই ফাটানোটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দু তিন সেকেন্ড এভাবে কষবো। এর থেকে এটা সুন্দর যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এভাবে কষতেই থাকবো। এখানে মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো। এটা আমি গরম জল দিয়ে করছি, এখানে গরম জলটাই দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবো। আর একটু জল দেবো, এখানে গরম জল আছে। এবারে এই ঝোলটা ফুটে আসলে তবেই মাছগুলো ঝোলের মধ্যে একে একে দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসেছে, এবার মাছগুলো একে একে দিয়ে দেবো। এভাবে দিয়ে মিনিট দু তিন রেখে দেবো। এবার মাছটা হয়ে এসেছে দেখুন। এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে এখানে দেব এক চামচ ঘি দেব আর এক চামচ কেওড়া জল দেব। দেখুন কত সুন্দর একটা গন্ধ এসে বেরিয়েছে। তা এইভাবে দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।